কাতার বিশ্বকাপে নেদারল্যান্ডস ম্যাচের পর দেশটির কোচ লুইস ফন গলকে নিয়ে বিতর্কিত মন্তব্য করে আলোচনায় এসেছিলেন আর্জেন্টাইন সুপারস্টার Lionel Messi. লম্বা সময় পর তাকে নিয়ে সমালোচনা হচ্ছে আবারও। এবার অবশ্য ইন্টার মায়ামির হয়ে খেলা ম্যাচে মেক্সিকান ক্লাব নিয়ে বিরূপ ইশারা দিয়েছেন তিনি। প্রাকমৌসুমের ম্যাচে মেক্সিকান ক্লাব আমেরিকার বিপক্ষে টাইব্রেকারে তিন দুই ব্যবধানে জয়লাভ করে মেসির ইন্টার মায়ামি। ওই ম্যাচেই মেজাজ ঠিক রাখতে পারেননি আর্জেন্টাইন তারকা। মেসিকে উদ্দেশ্য করে মেক্সিকান ক্লাবের সমর্থকরা দুয়া দিতে থাকে। জবাবে হাতের তিন আঙুল উঁচিয়ে ধরেন তিনি। বোঝান তিনবার বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার ব্যাপারটি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে মেসির এই ইঙ্গিতপূর্ণ আচরণ। এতেই সমালোচিত হচ্ছেন আর্জেন্টাইন এই তারকা। তাদের দলে যোগ হয়েছেন মেক্সিকোর সাবেক ফুটবলার Adolfo Bautista. মেসির এই ইঙ্গিতের কড়া সমালোচনা করেন তিন। বাউতিস্তা বলেন, খেলোয়াড় হিসেবে আমি তোমার মেসি প্রশংসা করি, কিন্তু আমার দেশকে নিয়ে মজা করাটা তোমার পেশাদারি এবং শিক্ষার অভাবকে বোঝায়। নিজেদের পরবর্তী ম্যাচে মেসির ক্লাব মায়ামিকে আতিথ্য দেবে পানামার ক্লাব স্পোর্টিং সান মিগুয়েলিতো।